ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিউট এই ব্যাগটা আমি কিভাবে বানালাম, কাটিং করলাম তার একটি ভিডিও। তো প্রথমে চলুন আমি দেখে আসি ব্যাগটার ভিতরে কয়টা চেন আছে। এখানে আমি দুইটা চেন ব্যবহার করেছি, সামনে একটা আর বাইরে একটা, আর ভিতরে একটা পকেট ব্যবহার করেছি। এখানে চাইলে চেন ব্যবহার করতে পারতেন, তো আমি শুধুমাত্র পকেট ব্যবহার করেছি। আর দিয়েছি একটা লং বেল্ট। তো এর ভিতরে অনেক জিনিস রাখা যাবে। প্রথমেই বলি যে একটা ওড়না রাখতে পারবেন, আর একটা থ্রি পিস ধরেই রাখতে পারবেন। তো আমি এখানে জাস্ট ওড়না দেখিয়ে দিলাম। এরপর আপনাদের হাতের কাছে যেসব লাগে কসমেটিক্স, তারপর হচ্ছে চশমা, আয়না, মেকআপ বক্স, তারপর লিপস্টিক, মানে সব সব কিছুই রাখতে পারবেন, মোবাইল রাখতে পারবেন, টাকা পয়সা সব কিছুই রাখতে পারবেন। এর ভিতরে আমি দেখুন অনেক জায়গা রেখেছি, আর পিছন সাইডেও আমি রেখেছি বিভিন্ন কিছু রাখার জন্য। আর যারা স্টুডেন্ট আছে তাদের জন্য তো অনেক ভালো। আর এটা হচ্ছে আপনারা ভাঁজ করেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। কাপড়টা অনেক ভালো মানের, এজন্য এটা আয়রন করার প্রয়োজন হবে না। আর দেখুন পিছনে চেনের সাথে আমি হচ্ছে ডাবল করে কাপড় নিয়েছি, আর আমি ডাবল পার্ট করে কাপড় ব্যবহার করেছি। আর যারা ছোট বাচ্চা আছে তারাও সুন্দর এই ব্যাগটা ক্যারি করতে পারবেন, বাচ্চাদের কাপড়ও নিতে পারবেন, আর কিউট এই পার্সটাও নিতে পারবেন। এখন চলুন আমি কাটিং ভিডিওটা দেখিয়ে দিই। এটা লম্বা আমি নিব আঠারো ইঞ্চি পরিমাণ, চওড়া নিব দশ ইঞ্চি পরিমাণ, মানে আমার এটা থাকবে। আর জাস্ট এক ইঞ্চি করে বেশি নিব যাতে আমরা সেলাই করার পর পরে এটা অবশিষ্ট থাকে। তো এজন্য আমি উনিশ ইঞ্চিতে কাটলাম আর এগারো ইঞ্চিতে কাটিং করে নিলাম। নেওয়ার পর এখানে আমি প্যান্টের কাপড় ব্যবহার করছি ফলস হিসাবে। এখানে চাইলে আপনারা পাতলা যে জর্জেটের কাপড় সেটাও ব্যবহার করতে পারতেন। তো আমি প্যান্টের কাপড়টাও সেম মাপে কেটে নিলাম। এখন কাটার পর এখন দেখুন আমি এখানে দুইটা একসাথে জয়েন্ট করে এটা আমার এক পার্টে পরিণত করতে হবে। এরপর আমি বেল্ট নিব, বেল্টের লম্বা নিব আমি দশ ইঞ্চি পরিমাণ আর চওড়া নিব দুই ইঞ্চি পরিমাণ। তো সেই অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি। আমার একটা বেল্ট হবে লম্বা দশ ইঞ্চি আর চওড়া হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ। লম্বা দশ ইঞ্চি থাকলে সেটা আমার এক পাশে পাঁচ ইঞ্চি করে থাকবে। এভাবে আমি দুইটা বেল্টই কাটিং করে নিব। এরপর আমি হচ্ছে যে পকেটটা সেটা কাটিং করব। আপনারা চাইলে বেল্টে প্যান্টের কাপড়টাও জয়েন্ট করে নিতে পারেন। তো আমি এখানে শুধুমাত্র কাপড়টাই রেখেছি। আর পকেটটা আমি নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ লম্বা আর ছয় ইঞ্চি পরিমাণ চওড়া। তো এটা আমার পাঁচ আর ছয় থাকবে। এখন আমি সেলাইটা আপনাদের দেখিয়ে দিই। এখানে যে আমি বেল্টের কাপড়টা নিয়েছিলাম দুই ইঞ্চি, সেটা আমি চিকন, যতটা চিকন আপনারা করতে চান সেই অনুযায়ী আপনারা এটা বানিয়ে নেবেন। আমি দুইটাই সেমভাবে বানিয়ে নিয়েছি। এখন আমার যে ব্যাগের কাপড়টা আমরা আঠারো ইঞ্চি আর দশ ইঞ্চি পরিমাণ নিয়েছিলাম সেটা চারপাশে আমি সেলাই করে নিলাম। দুইটা জাস্ট সেলাই করে নেবেন।
এরপর মিড পয়েন্ট বরাবর দুইটা একসাথে ভাঁজ করে মিড পয়েন্ট বরাবর দুই ইঞ্চিতে লম্বাও দুই নেবেন, চওড়াও দুই নেবেন, নিয়ে কাটিং করবেন উভয় পাশেই, লম্বা দুই চওড়া দুই নিয়ে কাটিং। আর এটা হচ্ছে কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করার পর যে মাঝখান সাইডটা আসবে সেখানে করতে হবে। এখন আমি এটা কাটিং করে দেখিয়ে দিই আমি কোথায় কাটিং করেছি। এই দেখুন মাঝখানে মিড পয়েন্টে কাটিং করে নিয়েছি আর চার সাইডে আমার সমানই আছে। এখন আমি আড়াই ইঞ্চি যে কোনো এক সাইডে আপনারা আড়াই ইঞ্চি পরিমাণ কাটিং করবেন পিছনের চেনটা লাগানোর জন্য। আমি যে পিছনের চেনটা ব্যবহার করেছি সেটা করার জন্য আমি এখানে আড়াই ইঞ্চি পরিমাণ কাটিং করে ফেলবো। ফেলার পর সেখানে চেন লাগিয়ে আবার অ্যাটাচ করে নিব। আর আপনারা যদি চান এখানে শুধুমাত্র একটা পকেট চেনের মতো ব্যবহার করবেন, তাহলে উভয় পাশে কাপড় রেখে জাস্ট মিডল পয়েন্টে যতটুকু চেন আপনারা লাগাতে চান সেভাবে লাগিয়ে নিতে পারবেন। এরপর দেখুন আমি চেনটা উল্টা সাইডে রেখে কাপড়টা সোজা সাইডে রেখে সেলাই করে নিয়ে এর উপরে আবার একটা ডাবল সেলাই করে নিলাম। সেমভাবে আমি দুইটা সেলাই করে নিলাম। এখন দেখুন এখানে আমি ফলস লাগাবো। ফলস লাগানোর জন্য আমাদের একটা শপিং ব্যাগ লাগবে। আমি এখানে যে আমাদের কাপড় নেওয়ার শপিং ব্যাগটা সেটা দুই ভাঁজই নিয়েছি। নেওয়ার পর জাস্ট উপর থেকে জয়েন্ট করে নিব। আমরা যে দুই ইঞ্চি পরিমাণ কাটিং করেছিলাম সেইটুকু বাদে আমি এখানে দেখুন জয়েন্ট করে নিলাম। এটা আমার একটা পকেট হয়ে গেল। এখন পকেটটা হওয়ার পর আমার যে উপরের পার্টটা বা আমাদের যে মেন চেনটা থাকবে সেই চেনটা আমি করব। এর জন্য আমি দেখুন কাপড়টা সোজা সাইডেই রাখবো আর চেনটা উল্টা সাইডে রেখে জাস্ট সেলাই করব। করার পর এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিব। আর সেমভাবেই আমি ওই পরবর্তী সাইডটাও করে নিব। আর আমার ব্যাগের বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, পার্সের বলেন, পেন্সিল বক্সের বলেন, সব কিছু আপনার চাইলে দেখে নিতে পারেন। এরপর আমি পকেটটা সেলাই করে দিচ্ছি। উপর থেকে দেখুন এক ইঞ্চি পরিমাণ রেখে একটা সেলাই দিয়ে নিলাম। তারপর দুই সাইডে দেখুন হাফ ইঞ্চির মতো করে সেলাই করে নিব। নিচের পার্টটাও আমি সেলাই করে নিব। আর জাস্ট পকেটটা বসিয়ে দিলেই হয়ে যাবে। আপনার চাইলে এটা কাপড়ের সাথেও একবার জয়েন্ট করতে পারতেন, তো আমি এখানে আপনাদের একবারেই দেখিয়ে দিলাম, তাহলে আপনার অ্যাটাচ করতে সুবিধা হবে। এই যে আমার পকেটটা তৈরি হয়ে গেল। এখন আমাদের মেন কাজ শুরু। এই কাজটা কমপ্লিট করলেই আপনাদের ব্যাগ রেডি। ব্যাগ বানানো খুবই ইজি, খুবই অল্প সময়ে আপনারা ব্যাগ বানাতে পারেন। আর এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এখন আমি যে চেনটা নিয়েছিলাম, চেনের যে বেল্টটা আমি বসাবো সেটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ বাদ দিব। মিড পয়েন্টটা আমি রাখবো আর দুই পাশ থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ বাদ দিব। দেখুন এই সাইড থেকেও সাড়ে তিন ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে এইখানে আমি যে সেলাই করে নিচ্ছি বেল্টটা। আপনারা চাইলে যে চেনটা লাগিয়েছেন চেনটা লাগানোর আগেও এটা করতে পারেন, তো আমি পরে করে নিচ্ছি। এরপর আমি উভয় পাশে দুইটা বেল্টই লাগিয়ে নিব আর দুই পাশে আমার চারটা জয়েন্ট দেওয়া হয়ে যাবে।
তারপর আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে নিব। এই চাপ সেলাইটা দিয়ে নেবেন, তাহলে আপনারা অনেক কিছু এই ব্যাগে ক্যারি করতে পারবেন, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
এখন আমি ব্যাগের যে সাইডগুলো বাকি ছিল সেই সাইডগুলো সেলাই করে নিব। এজন্য দুইটা কাপড় দেখুন একসাথে ধরে জয়েন্ট করে দিচ্ছি। এখানে আমি পরপর দুইটা সেলাই করে নিব, এতে করে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি সেমভাবে দুইটা সাইডই করে নিব। করে নেওয়ার পর আমি পরবর্তী কাজটা কমপ্লিট করব। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর ব্যাগের কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিব। এখন দেখুন যে দুই ইঞ্চি পরিমাণ কাটিং করেছিলাম, সেখানে দেখুন আমি কিভাবে এই কাপড়টা ধরি। দুই সাইডে কর্নারটা ধরলে দেখুন একটা সুন্দর লাইন চলে আসবে, সোজা লাইন বা স্ট্রেট লাইন চলে আসবে। এখন ওই স্ট্রেট লাইনটা আমি সেলাই করে নিব। একেবারে ইজি। আমি পরবর্তীটাও খুব ভালো করে আপনাদের দেখিয়ে দিব। এখানে আমি স্লোলি একটা সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা করলে মানে আমার ব্যাগটা আমি যতটা চওড়া করতে চাই সেই চওড়াটা ইজিলি হয়ে যাবে। আপনারা অনেকে চান যে এটা একটু চওড়া হোক, বা অনেকে চাবেন যে এটা চওড়া না হোক এমনি প্লেন হোক, সেটাও আপনারা করতে পারবেন। তখন এই দুই ইঞ্চি পরিমাণটা আপনারা কাটিং করবেন না। তো দেখুন আমি দুই পাশে সুন্দরভাবে করে নিলাম। এখন আমি জাস্ট এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নিলেই আমার ব্যাগটা হয়ে যাবে। তো আমার ব্যাগটা কতটা সুন্দর, কতটা কিউট হয়েছে তো দেখতেই পারছেন। আর এই ব্যাগের সাথে আপনারা ব্যাগের যে হ্যান্ড পার্সটা সেটাও ব্যবহার করতে পারেন। এটার কাটিং ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কাজটি কেমন হয়েছে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।